জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভোট বর্জন করে গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে বিএনপি, বলেছেন দুদু। Bangladesh ব্যাংকে কেন ঢুকবেন সাংবাদিকরা, প্রশ্ন ওবায়দুল কাদেরের। আরও জানিয়ে দিব, দেশের মানুষ বর্তমান সরকারের ওপর বিরক্ত, বলেছেন চুন্নু। এরপর জানিয়ে দিব, কর্মসূচির সিদ্ধান্ত গ্রহণের পর্যায়ে রয়েছে, বলেছেন মঈন খান। এবং সর্বশেষ জানিয়ে দিব, সন্ধ্যার মধ্যে তীব্র ঝড় হতে পারে যেসব জেলায়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভোট বর্জন করে গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে বিএনপি, বলেছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ভোট বর্জন করে বিএনপি মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে। তিনি বলেন, এই সিদ্ধান্তকে দেশবাসী অকুণ্ঠ সমর্থন দিয়েছে, সে কারণে ভোট কেন্দ্রে ভোটার পাওয়া যাচ্ছে না। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপির কেউ নির্বাচন করছে না। দলীয় সিদ্ধান্তের বাইরে যদি কেউ নির্বাচনে যায়, সেই মুহূর্ত থেকে সে দলের কেউ না। ফলে বিএনপির কেউ নির্বাচন করছে এটা বলা যাবে না। শনিবার দুপুরে যশোর শহরের বড়বাজার এলাকায় নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ কর্মসূচির উদ্বোধন করে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় সেখানে দলের কেন্দ্রীয় কমিটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অরিন্দ ইসরাত অমিত, জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম, সদস্য সচিব সাবিরুল হক সাবুসহ জেলা বিএনপি ও সহযোগী সংগঠনগুলোর নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। শামসুজ্জামান দুদু বলেন, বর্তমান সরকার, নির্বাচন কমিশন, প্রশাসন এদেশের নির্বাচন ব্যবস্থা, রাজনীতি, মানুষের দাবি একেবারে পদানত করে ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, এদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনাবোধ, শহীদদের প্রতি ন্যূনতম সম্মান থাকলে সকল দলকে ডেকে আলোচনা করে সিদ্ধান্ত নিত। তিনি বলেন, খালেদা জিয়া সহ সকল রাজনৈতিক বন্দীদের মুক্ত করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি নির্বাচন ফিরে আনা সম্ভব হয়, তাহলে স্বাধীনতার যে লক্ষ্য তা প্রতিষ্ঠা করা সম্ভব। Bangladesh ব্যাংকে কেন ঢুকবেন সাংবাদিকরা, প্রশ্ন ওবায়দুল কাদেরের। পৃথিবীর কোন দেশে সেন্ট্রাল ব্যাংকে অবাধে সাংবাদিকরা ঢুকতে পারে, এমন প্রশ্ন রেখে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সব ওয়েবসাইটে আছে, আপনার জানবার বিষয় আপনি ভেতরে ঢুকবেন কেন? আওয়ামী লীগ সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে শনিবার এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। দেশের রিজার্ভ ৪৮ বিলিয়ন ডলার থেকে এখন ১৩ বিলিয়ন ডলারে নেমে আসায় সরকার উদ্বিগ্ন কিনা জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, কে বলল আপনাকে ১৩ বিলিয়ন ডলার? নিউজে বলছে সাংবাদিকদের এমন উত্তরে তিনি বলেন, কোন নিউজে বলেছে আপনাকে? আমাদের কাছে হিসাব আছে। তখন সাংবাদিকরা বলেন যে bangladesh ব্যাংকের গভর্নর বলেছেন ব্যবহার করার মতো ১৩ বিলিয়ন ডলার আছে। তখন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তাহলে গভর্নরকে জিজ্ঞেস করুন যে কি কারণে এইটা এই পর্যায়ে এলো, আমরা তো এটা জানি না। আমরা জানি ১৯ থেকে ২০ বিলিয়ন ডলার এর মধ্যেই ঘুরপাক খাচ্ছে। সাংবাদিকদের তো bangladesh ব্যাংকে ঢুকতে দেয় না, তাহলে গভর্নরকে জিজ্ঞেস করব কিভাবে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, পৃথিবীর কোন দেশে সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অবাধে? কোন দেশে? ভারতের ফেডারেল ব্যাংকে কি অবাধে ঢুকতে পারছে কেউ? কেন ঢুকবে? সব ওয়েবসাইটে আছে। আপনার জানবার বিষয়, আপনি ভেতরে ঢুকবেন কেন? রিজার্ভ কমে ১৩ বিলিয়ন ডলারে নেমে আসায় অর্থনীতিবিদরা অনেকে উদ্বেগ প্রকাশ করেছেন। এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, কয় বিলিয়ন ডলার নিয়ে আমরা স্বাধীনতার পর যাত্রা শুরু করেছি। ডলার ছিল আমাদের, বিএনপি কয় বিলিয়ন ডলার রেখে গেছে আমাদের, ৩ বিলিয়ন প্লাস। তাহলে এখন ১৯ থেকে ২০ বিলিয়ন ডলার আছে, এটা কম নাকি? এখন আমাদের রপ্তানি আয় বাড়ছে, রেমিট্যান্সও বাড়ছে। এই মুহূর্তে যে প্রবণতা, এগুলো বাড়লে রিজার্ভও বাড়বে। দেশের মানুষ বর্তমান সরকারের ওপর বিরক্ত বলেছেন চুন্নু। দেশের মানুষ বর্তমান সরকারের ওপর বিরক্ত বলে মন্তব্য করেছেন সংসদে বিরোধী দলীয় চিফ হুইপ ও জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু। শনিবার দুপুরে জাতীয় পেশাজীবী পরিষদের নেতাদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। জাতীয় পার্টি মহাসচিব বলেন, দীর্ঘ সময় রাষ্ট্র ক্ষমতায় থেকে আওয়ামী লীগের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে। দেশের মানুষ বর্তমান সরকারের ওপর বিরক্ত, আবার বিএনপির ওপর মানুষ আস্থা রাখতে পারছে না, কারণ আন্দোলন সংগ্রামে বিএনপি সফল হতে পারছে না। এই দুটি দলের বিকল্প হিসেবে সাধারণ মানুষ জাতীয় পার্টিকে বেছে নিতে চায়। আগামী দিনে জাতীয় পার্টির উজ্জ্বল ভবিষ্যৎ আছে, তাই জাতীয় পার্টিকে আরও শক্তিশালী করতে নেতা কর্মীদের প্রতি আহ্বান জানান মুজিবুল হক চুন্নু। কর্মসূচির সিদ্ধান্ত গ্রহণের পর্যায়ে রয়েছে বলেছেন মঈন খান। আন্দোলনের কর্মসূচির প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আমরা আমাদের নিজেদের মধ্যে সমস্ত বিষয় পর্যালোচনা করে আগামী দিনে আন্দোলন কিভাবে পরিচালনা করব সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার পর্যায়ে রয়েছি। শুক্রবার রাজধানীর ডেমরায় সদ্য কারামুক্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবীর বাসায় তাকে দেখতে গিয়ে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। এরপরে মালিবাগে কারাবন্দী বিএনপি সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েলের বাসায় গিয়ে তার পরিবারের সদস্যদের খোঁজখবর নেন মঈন খান। মঈন খান বলেন, সরকার ভাবছে তারা বুঝি খুব মহা আনন্দে দেশ পরিচালনা করবে, এটা হতে দেওয়া যাবে না, কারণ তাদের আজকে কোনো ভিত্তি নেই। আজকে দেশের শতকরা ৯৫% সাধারণ মানুষ এই সরকারকে প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর bangladesh সফর প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সেখানে কিন্তু যুক্তরাষ্ট্র খোলাসা বলেছেন। তারা বলেছেন তারা উদ্বিগ্ন bangladesh এর গণতন্ত্র এবং সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হয়নি। তারা সুশীল সমাজের সঙ্গে কথা বলেছেন যে কিভাবে bangladesh এ গণতন্ত্র ফিরে আনতে প্রয়াস নেওয়া যায়। এটা আমার কথা না, তারা তাদের সংবাদ সম্মেলনে এসব কথাগুলা বলেছেন। সুতরাং আজকে যদি সরকার ভেবে থাকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি bangladesh এ এসে সরকারের সঙ্গে কথা বলছেন, সব সমস্যার সমাধান হয়ে গেছে, এটা সরকারের ভুল ধারণা। ডক্টর মঈন খান বলেন, তারা জানে যদি গণতন্ত্র এদেশে ফিরে আনতে হয় তাহলে তাদেরকে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে bangladesh এর মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করে রাজনীতির আস্তাকুঁড়ে নিক্ষেপ করবে। এই সরকার জানে বলে তারা আজকে বিরোধী দলকে কথা বলতে দিতে চায় না। আজকে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন বন্ধ করে দিয়েছে। সন্ধ্যার মধ্যে তীব্র ঝড় হতে পারে যেসব জেলায়। রাজধানী ঢাকাসহ দেশের ৮ জেলার ওপর দিয়ে ঘণ্টায় ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব জেলায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। শনিবার ১৮ মে সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলগুলোর উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকা নৌবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। জানা গেছে, শনিবার সকাল ৬টা পর্যন্ত সিলেটে সর্বোচ্চ ১০৮ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সেই সঙ্গে শ্রীমঙ্গলে ৩২ মিলিমিটার বৃষ্টি হয়েছে। অন্যদিকে শুক্রবার চুয়াডাঙ্গায় সর্বোচ্চ ৩৯.৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তাপমাত্রা নিয়ে অপর এক পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এ অবস্থায় শনিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টায় ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, খুলনা ও সিলেট বিভাগের কয়েক জায়গায় এবং রাজশাহী, রংপুর ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে।